আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English first paper, unit five, Humans and Environment, lesson one, The Little Bird, page forty four. শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Unit five, Humans and Environment, মানুষ এবং পরিবেশ। তো এখানে একটা ছবি দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। ছবিটার স্কেচ করেছেন কে? Charlie Mackesy. After we have studied the unit, we will be able to, এই ইউনিটটি যখন আমরা পড়া শেষ করব তখন আমরা যা যা করতে সক্ষম হব। Understand and understand the relationship between human beings and nature, মানুষ এবং প্রকৃতির মধ্যে আমরা সম্পর্কে বুঝতে সক্ষম হব। Sympathize with the different species living on planet Earth, পৃথিবী জুড়ে বিভিন্ন প্রজাতির সাথে সহানুভূতি পোষণ করতে পারবো। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, আমরা কোনো একটি পাঠ পড়তে এবং বুঝতে পারবো। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, আমরা প্রশ্ন করতে পারবো এবং উত্তর দিতে পারবো। Write the main ideas in your own words, এবং আমাদের নিজস্ব শব্দে আমাদের মূল এই ধারণাগুলি আমরা লিখতে পারবো, ঠিক আছে? যেখানে আরেকটা ছবি দেওয়া আছে। পরের পৃষ্ঠায় যাই আমরা, page forty four, lesson one, The Little Bird, মানে ছোট পাখি। তো এখানে কিছু কি ফ্রেজেস দেওয়া আছে: bird catching net, gasping for breath, it was dead, caged bird, let it go, picture books. তো এগুলো দেখবো আমরা বাংলা মিনিং সহ, এবং look at the sketch and discuss with your classmates what you see in it. Activity এর সমাধান করবো। এখানে কি বলা আছে যে তোমরা এই ছবিটা দেখো এবং তোমার সহপাঠীদের সাথে আলোচনা করো, এখানে তুমি কি দেখতে পাচ্ছ। তো আসলে শিক্ষার্থীরা, আমরা এখন এই অ্যান্সারটা দেখি। প্রথমে আমরা হচ্ছে কি ফ্রেজগুলো দেখব। Number one, bird catching net, এর মানে হচ্ছে কি a net used to catch birds, মানে পাখি ধরার যে জাল থাকে। Number two, gasping for breath, meaning হচ্ছে struggling to breathe, often due to exhaustion or distress, মানে শ্বাস নিতে হিমশিম খাচ্ছে এমন অবস্থা। Number three, it was dead, meaning হচ্ছে কি it has no life, it was no longer alive, মানে এটি মরা ছিল। Number four, caged bird, a bird kept in a cage unable to fly freely, মানে খাঁচাবন্দি পাখি। Number five, let it go, এর মিনিং হচ্ছে কি to release or set free, Bangla translation হচ্ছে ছেড়ে দেওয়া, ঠিক আছে? তারপরে ছয় নম্বর আছে পিকচার বুকস, এর মানে হচ্ছে কি books that contain pictures along with or instead of words, Bangla translation হচ্ছে ছবি বই, ঠিক আছে? এবার আসো আমরা অ্যাক্টিভিটি এ এর সমাধান করি। অ্যাক্টিভিটি এতে আমাদের যে সমাধানটা করতে হবে, ছবিটা দেখে আমাদের কি মনে হচ্ছে? তো the image appears to be a page from an English language text book titled English for Today. এই চিত্রটি একটি ইংরেজি ভাষার পাঠ্যপুস্তকের পৃষ্ঠায় মনে হচ্ছে যার শিরোনাম English for Today. Number two number two the lesson is called the title bird the little bird and includes key phrases related to birds and captivity, such as bird catching net, gasping for breath, caged bird and let it go. এই পাঠটির নাম the little bird এবং এতে পাখি এবং বন্দি দশা সম্পর্কিত কিছু মূল শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন পাখি ধরার জাল, শ্বাস নিতে কষ্ট হওয়া, বন্দি পাখি এবং এটা ছেড়ে দাও।
Number three, the sketch depicts a young child holding a bird cage with a bird inside. স্কেচে একটি ছোট শিশু পাখির ঝুড়ি হাতে ধরে রেখেছে, যার ভিতরে একটি পাখি রয়েছে, পাখির খাঁচাও বলতে পারো। Number four, the child's expression could be interpreted as one of curiosity, concern or contemplation. শিশুটির অভিব্যক্তিটি কৌতূহল, চিন্তা বা গভীর মনন ভাব প্রকাশ করতে পারে। Number five, the activity asks students to look at the sketch and discuss what they see, likely encouraging critical thinking about the themes of freedom and captivity. এই কার্যক্রমটি শিক্ষার্থীদের স্কেচটি দেখার এবং তারা কি দেখতে পাচ্ছে তা নিয়ে আলোচনা করার জন্য বলে। সম্ভবত এটি স্বাধীনতা এবং বন্দিদশা সম্পর্কে সমালোচনামূলক চিন্তা উদ্দীপিত করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি বি যেটা রয়েছে এটা টেক্সটটা সম্পূর্ণ বাংলায় তোমাদের সামনে অনুবাদ করে উপস্থাপন করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five lesson one page forty four এর অ্যাক্টিভিটি এ এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।